গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ, আর এই বুধ 19শে জুলাই রাশি পরিবর্তন করছে। জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে সিংহ রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে। বুধ এখানে 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে, সর্বমোট 66 দিন। বুধের পরিবর্তন 15-16 দিনের জন্য হয়, কিন্তু এবার বুধ অন্যরকমভাবে অবস্থান করছে। বুধ এই পরিবর্তনের মাঝখানে মার্গী হবে, বক্রি হবে। এই সময়কালে বুধের উপর শনির দৃষ্টি থাকবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক কেন্দ্রের হবে। বুধের এই পরিবর্তনে কর্কট রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে। যাদের বুধ খুব ভালো থাকে এ সমস্ত জাতক কিংবা জাতিকা নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সমস্ত দর্শকদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শক বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। বর্তমানে যাদের বুধের মহাদশা চলছে কিংবা বুধের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বুধ এইখানে 19শে জুলাই পর্যন্ত, 19শে জুলাই প্রবেশ করবে এবং 22শে সেপ্টেম্বর পর্যন্ত সর্বমোট 66 দিন থাকবে। 19শে জুলাই বুধ প্রবেশ করবে মঘা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। 5ই আগস্ট বুধ বক্রি হবে। 22শে আগস্ট প্রবেশ করবে কর্কট রাশিতে, কর্কট রাশিতে নিজের নক্ষত্র অশ্লেষাতে। 28শে আগস্ট বুধ মার্গী হবে এবং সেপ্টেম্বরের 4 তারিখ বুধ প্রবেশ করবে আবার সিংহ রাশিতে, সে মঘা নক্ষত্রে। 14ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব, এবং 21শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব, আর সূর্যদেবের রাশিতেই বর্তমানে বুধ অবস্থান করবে। কর্কট রাশির ক্ষেত্রে বুধের পরিমাণ যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কর্কট রাশির এর আগের ভিডিওগুলোতে আমি একটা কথা বারবার করে বলছিলাম, সেটা হচ্ছে সংঘর্ষ। সংঘর্ষ জিনিসটা জীবনে বেঁধে রেখে দিবেন যতদিন পর্যন্ত শনি অষ্টম ঘরে অবস্থান করছে নিজের কুম্ভ রাশিতে, ততদিন পর্যন্ত জীবনে সংঘর্ষ থাকবে। আপনি যদি ভেবে নেন যে কোনো কাজ এক চান্সে হয়ে যাবে, সেটা কিন্তু অসম্ভব। ঠেলে ঠুলে ঘষে মেজে তারপরে কিন্তু কাজ এগাবে। অর্থাৎ এই সময়কালে সংঘর্ষের মালা আপনার গলায় থাকবে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলেই আপনি সংঘর্ষ করতে হবে আপনাকে, এবং আপনি যত সংঘর্ষ করবেন ভাগ্য তত কিন্তু আপনার সাথ দিবে, কারণ ভাগ্যের অধিপতি লাভের ঘরে বসে আছে। লাভ আপনি পাবেন, সংঘর্ষ করলে লাভ যথেষ্ট পাবেন। বুধের পরিবর্তন কর্কট রাশির জন্য ভালো হতে যাচ্ছে, তবে কয়েকটি ক্ষেত্রে একটু অসুবিধা দেখা দিবে, সেটা আমি আলোচনার মধ্যেই বলবো। বুধ হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে পরাক্রম ঘরের অধিপতি, যেটা হচ্ছে তৃতীয় ঘর কন্যা রাশি, এবং বুধ হচ্ছে দ্বাদশপতি মিথুন রাশি। এবার কর্কট রাশির ক্ষেত্রে সিংহ রাশি, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, সিংহ রাশিতে অবস্থান করবে। বুধ সিংহ রাশিতে অবস্থান করবে তিনটি নক্ষত্রে, মঘা নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, এবং 66 দিন কিন্তু তার এই গোচরটা হবে।
19শে জুলাই রাত্রি 8টা 46 মিনিটে বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে। নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র, মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, আর কেতু বর্তমানে কর্কট রাশি তৃতীয় ঘর যেটা কন্যা রাশি, এ ঘর অবস্থান করছে। তাহলে কেতু অবস্থান করছে বুধের রাশিতে আর বুধ অবস্থান করছে কেতুর নক্ষত্রে। অপরদিকে কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ঘর আবার ধনুরাশি, তারও অধিপতি এই দেবগুরু বৃহস্পতি লাভের ঘর যেটা বৃষ রাশিতে অবস্থান করছে। বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। এই রাশিতে দেবগুরু অবস্থান করে তার শুভ দৃষ্টি আবার কেতুর উপর পড়ছে এবং বর্তমানে কেতু চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে রয়েছে আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে। তো এই যে একটা সংযোগ তৈরি হয়েছে, তো এই সময়কালে শুভ ফল যথেষ্টভাবে কর্কট রাশি। কালপুরুষ চক্র হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশির হচ্ছে পঞ্চম ঘর, আর এই পঞ্চম ঘরের প্রথম নক্ষত্রই হচ্ছে মঘা নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র বলে পঞ্চম ঘরকে আমরা মা লক্ষ্মীর স্থান। আমাদের পূর্বজন্মের পুণ্য কর্মের ফল এই ঘর থেকে দেখা হয়, আর এই যে মঘা নক্ষত্র, এই নক্ষত্র থেকেই আমরা আগের জন্মের ভালো কর্মের ফল হিসাবেই দেখি। এবার কর্কট রাশির ক্ষেত্রে যেটা সিংহ রাশি পড়ছে ধনসম্পত্তির ঘর, আর এই ধনসম্পত্তির ঘরে বুধ এই নক্ষত্রে গোচর করছে, আর এই নক্ষত্রের অধিপতি কন্যা রাশিতে, বুধের রাশিতে গোচর করছে। তো এই সময়কালে অনেক ক্ষেত্রে খুব ভালো হবে, কারণ মঘাই নক্ষত্র একমাত্র নক্ষত্র, এই নক্ষত্র থেকে আমরা আগের জন্মের কর্মের ভালো পুণ্যের ফল হিসাবেই আমরা দেখি। এ সময়কালে যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা সেলসের কাজ করছেন, যারা মিডিয়ার কাজে রয়েছেন, তাদের কাছে যথেষ্ট উন্নতি। কারণ বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। তাহলে বুধ ধনসম্পত্তির ঘরে বসেছে আর কেতু পরাক্রমের ঘরে বসেছে, তাহলে পরাক্রম কর্মক্ষেত্রে যথেষ্ট হবে, পুরুষার্থ যথেষ্ট হবে, তার সাথে আপনি ধনসম্পত্তি বা সেভিংস জিনিসটা এই সময় যথেষ্ট করতে পারবেন। এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট পুরুষার্থ পরাক্রম বৃদ্ধি পাবে। আপনি আপনার বুদ্ধি দ্বারা, আপনার ম্যানেজমেন্টের দ্বারা আপনার কর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেভিংস জিনিসটা করতে পারবেন। আর এই সময়কালে যে কর্মই করবেন তাতে আপনি লাভ পাবেন, কারণ লাভের ঘরে দেবগুরু বৃহস্পতি, তার শুভদৃষ্টি এই কেতুর উপরেই পড়ছে। এই সময়কালে বাড়ির ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে, তারাও যদি কোনো কর্ম করে সেই কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে ছোট ভাই বোনদের কাছ থেকে আপনি যদি সাহায্যও চান, এই রকম সাহায্যও পাবেন যে কোনো ক্ষেত্রে। এরপরে 5ই আগস্ট বুধ বক্রি হচ্ছে, আর বুধও বক্রি হচ্ছে, আর ওদিকে শনিদেব কিন্তু বক্রি অবস্থায় রয়েছে। আর তাদের কিন্তু আবার শনিদেব কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই বক্রি হয়েছে, তাদের দৃষ্টি বিনিময় হচ্ছে। এবার কি হচ্ছে, এই যে দৃষ্টি বিনিময় এই দুটি গ্রহের মধ্যে হচ্ছে, তো এই সময়ে যারা খনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, চামড়ার ব্যবসা করছেন, কয়লার ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, অটোমোবাইলের কাজে যারা জড়িত রয়েছেন, যারা রাস্তাঘাটের কাজে জড়িত রয়েছেন, তার সাথে দেবগুরু সম্বন্ধিত কাজ যেরকম সোনার কাজ, কাঁসা পিতলের কাজ, এই সমস্ত কারখানার সাথে যারা যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের কাছে একটা বিশাল লাভের রাস্তা তৈরি হচ্ছে। এই বকরি সময়কালে শেয়ার মার্কেটে যারা লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই বকরি অবস্থা। এরপরে বুধ 22শে আগস্ট প্রবেশ করছে হচ্ছে কর্কট রাশিতে নিজের নক্ষত্র অশ্লেষাতে। এ সময়কালে ব্যবসা বাণিজ্যে কিন্তু যথেষ্ট মন্দাভাব আসবে। আর চন্দ্র সম্বন্ধিত ব্যবসা, যেরকম চাঁদির ব্যবসা, তো এই ব্যবসাগুলোতে যথেষ্ট কিছুটা মন্দাভাব চলে আসবে এই সময়কালে। এই সময়কালে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ব্যয় বৃদ্ধি পাবে। তার সাথে কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হবে, হয়তো কর্ম করার জন্য বাইরে কয়েকদিন যেতে হতে পারে। এই বিশেষ করে হবে যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন আর যারা হচ্ছে সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময় এই জিনিসটা হবে। এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের কিন্তু এই সময় বিদেশ যাত্রা হবে। এরপরে 28শে আগস্ট বুধ মার্গী হবে এবং সেপ্টেম্বরের 4 তারিখ বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে, সেই মঘা নক্ষত্র। আর মঘা নক্ষত্রে থাকলে কি হয় এটা তো আমি আগেই বিশ্লেষণ করলাম। 14ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেবের সাথে বুধের সম্পর্ক হচ্ছে অতিমিত্রতা। কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘর যেটা হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি তুলা রাশি, এবং লাভের ঘরের যেটা অধিপতি হচ্ছে, লাভের ঘরটা হচ্ছে বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতি শুক্রদেব। এবার কি হচ্ছে জিনিসটা, যে লাভের ঘরটা হচ্ছে কি বৃষ রাশি, এই বৃষ রাশিতে কর্কট রাশির ভাগ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো এই সময়কালে জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান হবে। এই সময়কালে যারা বহুদিন ধরে জায়গা জমি বিক্রি করতে পারছিলেন না তাদের বিক্রি বাট্টা হবে, কিংবা যারা যারা বড় বড় ফ্ল্যাটের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। কৃষিজাত দ্রব্যের সাথে যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্টক ব্যবসা করছেন, যেমন ধান, চাল, গম, এ সমস্ত কাজেও যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে বন্ধু বান্ধবদের সহযোগিতাও যথেষ্ট পাওয়া যাবে। এই সময়কালে যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্যও ভালো। দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে বসে রয়েছে, শুক্রদেবের রাশি বৃষ রাশি, এবং তার সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর, যেটা মা লক্ষ্মীর ঘর, এবং বুধ স্বয়ং বসে রয়েছে শুক্রদেবের নক্ষত্রে। কত সুন্দর একটা যোগ তৈরি হয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। শুধু এই যে শনিদেব বক্র অবস্থায় রয়েছে এই অষ্টম ঘরে, না তো এই সময়কালে কর্কট রাশির জীবনে একটা আমূল পরিবর্তন হতো। অনেক মানে যেটা কাজ করতো সেই কাজেই সাকসেস, এইরকম জিনিস, এই সংঘর্ষ জিনিসটা মাঝখানে চলে আসছে। এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, যারা যে কোনো কলা বিভাগের সাথে জড়িত রয়েছেন, সে সমস্ত কাজে যথেষ্ট পরিশ্রম হবে এবং যথেষ্ট আয় ইনকামেরও যোগ রয়েছে। এরপরে 21শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে। আর উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতিকে স্বয়ং সূর্যদেব। তাহলে বুধ উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে, আবার যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে সূর্যেরই রাশি সিংহ রাশি, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করছে। তো এই সময়কালে সরকারি দিক থেকে যে সমস্ত কাজগুলো আটকে গেছিল, মানে হয়নি, সে সমস্ত কাজ উদ্ধার হবে। কোনো ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিল না, সেই ম্যাচুরিটি ক্লেমগুলো পাবে। ইন্স্যুরেন্স ক্লেম যাদের আটকে ছিল কোনো কাগজপত্রের জন্য, সেই কাগজপত্রের ইন্স্যুরেন্স ক্লেমটা পাবে।
এই সময় বাড়িতে একটা সুখের আবহাওয়া থাকবে, খুশির আবহাওয়া থাকবে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই সময়কালে নিজের বাণীর দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা আপনি নিজের কর্মকে অনেক দূর প্রসারিত করতে পারবেন। এই যে সূর্যের নক্ষত্রে যে অবস্থান করছে বুধ, এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিয়েছেন তাদের বড় মালের অর্ডার পাওয়ারও সম্ভাবনা রয়েছে এবং যাদের বিল আটকে গেছে তাদের বিল পাওয়ারও সম্ভাবনা থাকছে। তবে একটা জিনিস সবথেকে খারাপ, সেই জিনিসটা এবার আমি সেই জিনিসটারই কথা বলছি, সেটা হচ্ছে বক্রী শনির দৃষ্টি পড়বে যখন এই প্রভাবটা বেশি হবে, সেটা হচ্ছে যখন বুধ বক্রী হয়ে যাবে, দুটি বক্রী গ্রহের মানে সপ্তম দৃষ্টি বিনিময় হচ্ছে। এই সময়কালে যাদের নার্ভের প্রবলেম রয়েছে, যাদের নার্ভের অসুখ রয়েছে, যাদের বাড়িতে কোনো নার্ভের পেশেন্ট রয়েছে, এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট মানে এই দিকে যথেষ্ট খরচা হবে এবং যথেষ্ট এই অসুখটা বৃদ্ধি পাবে। অতএব এই দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং তার সাথে যে ব্যবসায় করেন, যে কর্মই করেন, যেহেতু শনির দৃষ্টি পড়ছে এই বুধের উপরে, তো এই সময়কালে টাকা পয়সার দিকে যথেষ্ট সাবধান। মানে হুটহাট করে কাউকে টাকা পয়সা দিতে যাবেন না, কাউকে বিশ্বাস জিনিসটা করবেন না, যতক্ষণ পর্যন্ত মানে কাজ সম্পূর্ণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করবেন না। যে যখনই বুঝতে পারবেন যে হ্যাঁ আমার কাজ সাকসেস হয়েছে, আমি নিজের দিক থেকে কমফোর্টেবল, তখনই কিন্তু টাকা পয়সার লেনদেনটা করবেন। এই দুটা দিকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে কর্কট রাশিরকে। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? কর্কট রাশি এই সময়কালে হনুমান চল্লিশা অবশ্যই প্রত্যেকদিন পাঠ করবেন। হনুমান চল্লিশার মধ্যে এতটাই শক্তি রয়েছে যে শনির কুপ্রভাবকে যথেষ্ট আটকে দিবে। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি হনুমান চল্লিশা পাঠ করতে। যাদের শনির ঢাইয়া চলছে, শনির সাড়ে সাতি চলছে, তাদেরকে বর্তমানে কর্কট রাশির ঢাইয়া চলছে, আপনারা অবশ্যই এটা করবেন। তার সাথে গণেশজিকে মানে গণেশ আরাধনা করবেন, প্রত্যেকদিন গণেশজিকে প্রণাম করবেন, গণেশ দর্শন করবেন, ওং গণ গণপতি নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন এবং প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। যদি এটাও না সম্ভব হয় তাহলে আপনারা অবশ্যই গণেশ দর্শন করবেন। অন্তত গণেশ দর্শন করলেও আপনারা অনেকটা সাকসেস হবেন। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।